أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين خاتم النبيين أبي القاسم مولانا محمد وآله الطيبين الطاهرين المعصومين ولعنة الله على أعدائهم أجمعين. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى. আজকে অন্যান্য দিনের মতো যে আয়াতটিকে আজকের আলোচনার জন্য নির্ধারণ করেছি তা হচ্ছে আয়ে মাওয়াদ্দাত বলা হয়, অর্থাৎ আল্লাহর রাসূলের আহলে বাইতের প্রতি ভালোবাসার সম্পর্কিত নির্দেশ, যা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা শুরার 23 নম্বর আয়াতে বলছেন যে, হে রাসূল, আপনি বলে দিন আপনার উম্মতকে, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি আমার রেসালাতের পারিশ্রমিক হিসাবে তোমাদের কাছে কিছুই চাই না, শুধুমাত্র আমার নিকটাত্মীয়র ভালোবাসা ব্যতীত। এই আয়াত যদি আমরা বিভিন্ন মুফাসসিরগণের দৃষ্টিভঙ্গিকে লক্ষ্য করে তাফসীর করতে চাই বা মুফাসসিরগণ এই আয়াত সম্পর্কে কি বলেছেন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যে নিকট আত্মীয়, এই নিকট আত্মীয় হিসাবে কাদেরকে পরিচিত করিয়েছেন, যাদেরকে ভালোবাসা আমাদের উপর ওয়াজিব বা ফরজ, আমাদেরকে তাদের ভালোবাসা অর্জন করতে হবে এবং আমাদেরকে ভালোবাসতে হবে। এখানে আয়াতের মধ্যে যে শব্দটি লক্ষণীয় তা হচ্ছে মাওয়াদ্দাত শব্দ, অর্থাৎ মোহাব্বত বা ভালোবাসতে বলেছেন। মাওয়াদ্দাত আর মোহাব্বত দুটো শব্দ রয়েছে। মুফাসসিরগণ বলেছেন যে মোহাব্বত দুতারাফি, অর্থাৎ দুই পক্ষ থেকেই হতে হবে, অর্থাৎ আমি যাকে মহব্বত করব সেও আমাকে মহব্বত করতে হবে। কিন্তু মাওয়াদ্দাত শব্দ যেখানে আসে, সেখানে এক তরফ এক পক্ষর থেকে হলেও ভালোবাসতে হবে এবং এই ভালোবাসা মানে জরুরি নয়। আমরা এই আয়াত সম্পর্কে যদি দেখি বিভিন্ন তাফসির, তাহলে দেখতে পাবো, যেমন তাফসিরে দুররুল মানসুরে এসেছে, সাইদ ইবনে জুবাইর বলেন যে কুরবা শব্দের অর্থ হচ্ছে আলী মুহাম্মদ, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের। অনুরূপভাবে তাফসিরে দুররুল মানসুরে আরো যে হাদিসগুলো এসেছে সেগুলো হচ্ছে এই ধরনের। জনাব হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, লাম্মা নাযালাত হাযিহিল আয়া কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। যখন এই আয়াত অবতীর্ণ হয় তখন সাহাবারা বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান কারাবাতুক হাউলা ইল্লাযিনা ওয়াজাবাত মাওয়াদ্দাতুহুম। হে রাসূল, আপনার নিকটাত্মীয় কারা যাদের উপর মহব্বত করা, যাদেরকে ভালোবাসা আমাদের উপর ওয়াজিব হয়েছে বা তাদের উপর ভালোবাসা আবশ্যকীয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, যাদের উপর ভালোবাসা ওয়াজিব তারা হচ্ছেন আলী, ফাতেমা ওয়া ওয়ালাদাহা। হযরত আলী, মা ফাতেমা এবং তার দুই সন্তান ইমাম হাসান এবং ইমাম হোসাইনের উপর মহব্বত রাখা আমাদের উপর ফরজ হিসাবে, ওয়াজিব হিসাবে নির্ধারণ করা হয়েছে। এছাড়াও হাদিসে সাকালাইনেও আমরা পড়ে থাকি যে ইন্নী তারিকুম ফিকুমুস সাকালাইন কিতাব আল্লাহি ওয়া ইতরাতি আহলু বাইতি। এই কারণেই তাদের উপর আমাদেরকে ভালোবাসা রাখতে হবে, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে এই ভালোবাসার ব্যাপারে বা অনুসরণের ব্যাপারে বলেছেন, যেহেতু রাসূল আল্লাহর ইশারা ছাড়া কোনো কথাই বলেন না, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। বিধায় তিনি যে হাদিসটি বলছেন যে আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, একটি কোরআন আর একটি আহলুল বাইত। কাজেই তাদের অনুসরণ করা যেভাবে আমাদের উপর ফরজ বা ওয়াজিব, তাদের উপর ভালোবাসাও আমাদের জন্য ওয়াজিব এবং তাদের প্রতি অবশ্যই আমাদেরকে ভালোবাসা রাখতে হবে।
ঠিক এই তাফসিরে দুররুল মানসুরে আরও যে হাদিসটি লক্ষণীয় যেখানে বলা হচ্ছে সেটা হচ্ছে হযরত ইবনে আব্বাস থেকে যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম উহিব্বুল্লাহ লাম্মা ইয়াগদুকুম বিহি মিন নি'মাতি ওয়া উহিব্বুনি লিহুব্বিল্লাহ। বলা হচ্ছে যে রাসূল বলেছেন যে তোমরা আল্লাহকে ভালোবাসো এই কারণে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন, আর আমাকে ভালোবাসো এর কারণ এই যে আমাকে ভালোবাসার মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। এবং আরো সামনে বলছেন ওয়া উহিব্বু আহলু বাইতি লিহুব্বি, আমার আহলুল বাইতকে আমার মহব্বতের জন্যই ভালোবাসতে হবে। তাহলে আহলুল বাইতকে ভালোবাসা বা আল্লাহ রাসূলের পরিবারকে ভালোবাসা মানে আল্লাহ রাসূলকে ভালোবাসা, আল্লাহ রাসূলকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা, আর আল্লাহকে ভালোবাসা মানে তার নিয়ামতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনকেও ভালোবাসতে হবে। এছাড়াও আমরা সহিহ বুখারীতেও হাদিস দেখি, সেখানে বলা হচ্ছে ইরকাবু আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফি আহলে বাইতি। হাদিসটি হযরত আবু বকর থেকে এসেছে। সেখানে বলা হচ্ছে যে তোমরা রাসূলের আহলুল বাইতকে ভালোবাসার মাধ্যমে রাসূলের ভালোবাসা অর্জন করো এবং এর মাধ্যমে তাদের খেদমত বা তাদের সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আল্লাহ রাসূলের সন্তুষ্টিকে অর্জন করো। আর এর প্রতিপক্ষকে যদি আমরা লক্ষ্য করি যে আল্লাহ রাসূলের আহলুল বাইতকে তো ভালোবাসতে হবে, কিন্তু যারা তাদের সঙ্গে শত্রুতা পোষণ করে বা তাদের সঙ্গে অসন্তুষ্টি প্রকাশ করে তাদের সম্পর্কে বলছেন যে রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান আবগাদানা আহলুল বাইত ফাহুয়া মুনাফিক। যে ব্যক্তি আমার আহলুল বাইতের সঙ্গে শত্রুতা রাখে সে হচ্ছে মুনাফিক। এবং হযরত ইমাম হাসান এবং ইমাম হুসাইন থেকেও হাদিস বর্ণিত হয়েছে যে আমরা রাসূলের জামানায় মুনাফিককে আর মুত্তাকিনকে তা চিনতাম আহলুল বাইতকে ভালোবাসার মাধ্যমে। যারা আহলুল বাইতের সঙ্গে শত্রুতা পোষণ করত বা তাদের প্রতি অসন্তুষ্ট থাকতো তাদেরকে মুনাফিক হিসাবে চিহ্নিত করা হতো। কাজেই আমরা এ আয়াত থেকে যেটা বুঝতে পারি সেটা হচ্ছে রাসূলের এই রেসালাতের পারিশ্রমিক হিসাবে যাদের ভালোবাসা আমাদের কাছে চাওয়া হয়েছে সেটা হচ্ছে তার আহলুল বাইত, অর্থাৎ এই আহলুল বাইতের রেসালাত, অর্থাৎ হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান এবং ইমাম হুসাইন আলাইহিমুস সালামকে।
আরও কিছু হাদিস রয়েছে যেগুলো জামাখশারী তার তাফসিরে আল কাশাফের মধ্যে নিয়ে এসেছে। যেমন বলা হচ্ছে যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি মান মাতা আলা হুব্বি আলি মুহাম্মদ মাতা শাহিদা, যে ব্যক্তি আলে মুহাম্মদ বা আহলুল বাইতের উপর ভালোবাসা বুকে নিয়ে মৃত্যুবরণ করবে তার মৃত্যু হবে শাহীদের মৃত্যু। কাজেই আমাদেরকে যে বিষয়টির প্রতি দৃষ্টি আকর্ষণ করতে হবে বা যে বিষয়টিকে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আহলুল বাইতের ভালোবাসা এবং তাদের ভালোবাসার মাধ্যমেই রাসূলের ভালোবাসা অর্জন করা যাবে এবং এই ভালোবাসা আমাদেরকে ইহজগৎ এবং পরজগৎ উভয় জগতেই আমাদেরকে সফল কাম এবং মুক্তির কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন সর্বদা আলে মুহাম্মদ বা আহলুল বাইতের ভালোবাসা এ দুনিয়াতেও রাখতে পারি, এই ভালোবাসা নিয়েই যেন আমরা ইন্তিকাল করতে পারি এবং এই ভালোবাসার কারণেই যেন কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নাজাত দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।